হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। চলে এসেছি অনেকদিন পর একটা নতুন ব্লগ নিয়ে। আর তো ফেসবুক আর ইউটিউব থেকে যারা দেখছো তাদেরকে জানাই অনেক অনেক welcome আমার একটা নতুন ভিডিওতে। তো দেখো আমি স্টেশনে চলে এসেছি, বাড়ি থেকে আর মানে ব্লগটা শুরু করা হয়নি, তো স্টেশনে চলে আসলাম। আর ট্রেনের সময় প্রায় হয়ে গেছিলো আর আমি এই যে বসে আছি, আর বসে থাকলেই বা কী হবে, এসে দেখলাম ট্রেন লেট। তো ওই 2 নম্বর দিয়ে আর কি ট্রেন যাচ্ছিলো, তো ওই ট্রেনটার ছবিটা একটু তুলে নিলাম। তো আমি তো বসেই আছি বসেই আছি, আর কোথায় যাচ্ছি এবার তোমরা ভাবছো কোথায় যাচ্ছি, কোথায় যাচ্ছি জানতে হলে তো পুরো ভিডিওটা দেখতে হবে, তাই না? তো দেখো তখনও বসে আছি, ট্রেনের পর ট্রেন চলে যাচ্ছে, কিন্তু আমি যেই ট্রেনে যাবো সেই ট্রেন আর আসছে না। তো অনেকক্ষণ অপেক্ষার পর যখন ট্রেনের খবরটা বললো তখন একটু উঠেই দাঁড়ালাম, কারণ আমার বেশিক্ষণ বসে থাকতে ভালো লাগে না। তারপর আমি ট্রেনে উঠে গেছিলাম, উঠে গিয়ে একটা প্রবলেমের জন্য আমি আর মানে ওখানটার ভিডিওটা করতে পারিনি। তারপর ওখান থেকে টোটোয় নেমে গেছি। দেখো, আর তোমরা সবাই ভাবছো একা একা কোথায় যাচ্ছি, না একা না, অ্যাকচুয়ালি আমার বান্ধবী ওখানে ওয়েট করছিল আমার জন্য, ও একটু আগেই পৌঁছে গেছিলো, আর আমি একটু দূর থেকে যেহেতু যাচ্ছি তার জন্য। আর ওর বাড়ি তো যেখানে গেছিলাম ওর বাড়ির কাছাকাছি, কিন্তু আমার এখান থেকে দূরে, আর দেখে বুঝতেই পারছো কোথায় গেছি, না এখানেও যাইনি, কোথায় গেছি দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে, তবেই জানতে পারবে আসলে আমরা কোথায় গেছিলাম। আর এই দেখো যেখান দিয়ে যাচ্ছি ব্রিজটা তো দারুণ আর কি, মানে এরকম গরমের সময় এই ব্রিজটা বলতে পারো দুর্দান্ত হাওয়া খাওয়ার জন্য। আর এই যে বান্ধবী নিয়ে এসেছিলো আমার জন্য লস্যি, তো ও অ্যাকচুয়ালি খেতে খেতে এসেছিলো আর আমার জন্য একটা নিয়ে এসেছিলো, আর সেটাই আমি খাচ্ছি ব্রিজের ওপর উঠে। তো তারপরে দেখো চারিপাশের ভিউটা দেখো একবার, আর ওখানে ছিল একদম সাংঘাতিক, আর এটা তো তবুও কাছে অনেকটা, যতটা দূরে যাচ্ছি আর কি গঙ্গাটা কাছে আসবে, তো তখন তো ছিল সাংঘাতিক হাওয়া। আর দেখো আমাকে দেখে বুঝতেই পারবে কতটা হাওয়া চলছিল ওখানে, ও মন প্রাণ একবারে সব জুড়িয়ে গেল। কারণ অনেক দিন যাবৎ ব্রিজের ওপর উঠে কোনো হাওয়া আমার খাওয়া হয়নি সেইভাবে। অনেক বছর আগে ব্রিজে উঠতাম, হাওয়া খেতাম, কিন্তু মানে গরমকালে বেরোতাম, কিন্তু অনেক বছর পরই বলতে পারো যে এইরকম সময় মানে এরকম মুহূর্তে আর বান্ধবীর সাথে সময় কাটাতে আর দারুণ লাগছিলো সেই সময়টা, সেই মুহূর্তটা দারুণ লাগছিলো, যেটা তোমাদের বলে বোঝানো যাবে না। আর সেটা তোমরা আমাকে দেখেই বুঝতে পারছো যে কতটা হাওয়া চলছিল। আর দেখো ব্রিজের কাজ যেহেতু মানে মানে এখনও শেষ হয়নি, আর একটা ব্রিজ হচ্ছে সাইড দিয়ে। আর তোমরা আশা করছি বুঝে গেছো এটা কোন ব্রিজ। হ্যাঁ, এটা কল্যাণী ব্রিজ, কল্যাণী ব্রিজের ওপর উঠেছি। আর দেখো আমরা যেখানে যাবো সেই জায়গায় পৌঁছে গেছি। অ্যাকচুয়ালি রাত্রিবেলায় গেছি, মানে বিকেল বিকেল আমি যেহেতু বেরিয়েছি রোদের ভয়তে আর কি, তো আমি গিয়ে ভালো করে ভিডিও করতে পারিনি, কিন্তু জায়গাটা আমার এতটাই পছন্দ হয়েছে যে একদিন দিনের বেলায় গিয়ে ভিডিও করে অবশ্যই তোমাদের সাথে পুরো জায়গাটা শেয়ার করবো। অসাধারণ সুন্দর একটা জায়গা। আর দেখো মন্দিরটা, হ্যাঁ এই মন্দিরটাতেই আমরা ঘুরতে গেছিলাম। আর এমন সময় গেছি না মন্দিরে, তখন মায়ের আরতি হচ্ছে। সত্যি ভাগ্যটা মানে এত ভালো, খুব ভালো লাগলো যে আরতিটা দেখতে পাচ্ছিলাম। দেখো তোমরাও দেখতে পারবে মায়ের আরতি চলছিল সেই মুহূর্তে। তো সত্যি একটু খুব ভালো লাগছিলো যে সন্ধ্যের সময় গিয়ে পৌঁছেছিলাম। একবার ভাবছিলাম দিনের বেলা আসলে খুব ভালো হতো ভিডিওর জন্য, কিন্তু সন্ধ্যা আরতিটা দেখে মনটা যখন ভরে গেল তখন মনে মনে ভাবলাম না সন্ধ্যেবেলা এসে ভালোই করেছি, আর মা ডাকলে তো আবার যাওয়াই যায়। আর দেখো সেখানে দাঁড়িয়ে আমরা কয়েকটা ফটো তুলে নিলাম আর কটা ভিডিও করে নিলাম। ভেতরে কোনো ফটো ভিডিও অ্যালাউ নেই। তারপরে গঙ্গার ধার ধরে ঘুরতে লাগলাম। এগুলো যেগুলো দেখছো সেগুলো পুরোনো ঠাকুর। তোমাদের দেখতে একটু প্রবলেম হবে বুঝতে পারছি, কারণ সব অন্ধকারে ভিডিও করা, তবুও তো যেহেতু গেছি একটু ভিডিও না করলেই নয়, তোমাদের শেয়ার না করলেই নয়, তার জন্য আমি ভিডিওটা অন্ধকারেই করেছি। আর কথা দিলাম নেক্সট টাইম যখন যাবো দিনের বেলায় গিয়ে আমি অবশ্যই পুরো জায়গাটা ভিডিওটা তোমাদের শেয়ার করবো। আর হ্যাঁ, মন্দিরটা হচ্ছে কি রানী রাসমণি যে জায়গাটায় গেছিলাম আর কি, রানী রাসমণি পাড়া আর ফুচকা পাড়া, সরি ফুচকা বাড়ি, ফুচকা বাড়ি নামটা। তো ফুচকা বাড়ি মানে কল্যাণী ব্রিজটা পার হয়ে গিয়ে তারপরে ফুচকা বাড়ি বললেই ওখানটায় যাওয়া যায়। আর ওখানটা হচ্ছে ফুচকা ফেমাস, মানে 10 টাকায় 10টা ফুচকা। আর প্রতিটা মানে সবই ফুচকার দোকান ধরতে গেলে, তুমি যেখানে দেখবে মানে বড় বড় দোকান, আমাদের এখানে যেমন সবজির দোকান হয় ওরকম ফুচকার দোকান পাশাপাশি পাশাপাশি, দারুণ ফুচকা। তো এই যে আমরা একটুখানি বসলাম, বসলাম বলতে একটুখানি কয়েকটা বসে বসে রিলস বানালাম, গঙ্গার হাওয়া খেলাম। আর তারপরে প্রথমে ফার্স্টে দাঁড়িয়েছিলাম, তারপরে একটা বসার জায়গা পেলাম, তো ঠান্ডা হাওয়াও চলছিল, গঙ্গার ধার, মানে দুর্দান্ত একটা জায়গা বলতে পারো, ঠিক আছে, মানে মানে মন ভালো করার একটা জায়গা। তো আমরা বসে গেলাম আর তারপরে ওখান থেকে চলে গেলাম বেরিয়ে ফুচকার দোকানে, কারণ ফুচকা খেতে হবে। আর রাতটা বেশ ভালোই হয়েছে, কারণ ও বাড়িতে আসলেও আমাকেও তো অনেকটা দূরে আসতে হবে, কাটোয়া লাইনে ট্রেনের প্রবলেম হয় সবাই জানো। তো একটু তাড়াতাড়ি না বেরোলে হয়তো ট্রেন পাবো না, অনেক বাড়িতে লেট হয়ে যাবে। তো তারপরে ফুচকা খেতে বসে গেলাম। ফুচকা খেতে বসে আমরা একটুখানি গল্প করছিলাম একটা বিষয় নিয়ে, আর যেটা মানে তোমাদের কাছে বলা যাবে না, ঠিক আছে, খুব হাসাহাসি হচ্ছিলো। তারপরে ফুচকা খেতে বসে গেলাম। আর এই যে দুই বান্ধবী মিলে ফুচকা খাচ্ছিলাম, খাচ্ছিলাম বলতে ও আমাকে খাইয়ে দিচ্ছিলো, আমি ওকে খাইয়ে দিচ্ছিলাম। অ্যাকচুয়ালি জল ফুচকা আগে খাওয়া হয়ে গেছিলো, যেটার ভিডিও তোলা হয়নি। আর তারপরে আমরা চাটনি ফুচকা, দই ফুচকার প্লেট নিয়েছিলাম, যেটা আমরা দুজনে শেয়ার করে খেয়েছি। আর তারপরে এই যে আমি স্টেশনে চলে এসেছি, ওখান থেকে আবার যেহেতু অনেক রাত হয়ে গেছিলো আর বিদ্যুৎ চমকাচ্ছিলো যখন আমরা ব্রিজের ওপর, তখনই এবার চলে আসলাম। আর ওই সাইডে চলে গেছে, ও তো যাবে টোটো করে, ওর খানিকটা রাস্তা। আর আমার যেহেতু অনেকটা দূরে আসতে হবে ট্রেনের টাইম অনুযায়ী, আর আমি 8:30টার ট্রেনটা পাইনি। আর এটা হচ্ছে কি অনেক রাতই হয়ে গেছিলো, মানে বাড়ি ফিরতে ফিরতে অনেক রাত হয়ে যাবে এই ট্রেনটায় যখন যাবো, সেটা বুঝতেই পেরেছিলাম। তো তারপরে যখন একা একা বসে আছে, স্টেশন চত্বর পুরো ফাঁকা, তখন এরকম ঝিরিঝিরি কীভাবে বৃষ্টি পড়ছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়তে পড়তে হঠাৎ করে জোরে বৃষ্টি চলে এসেছে। তখন তো আমার একটুখানি, দেখো বৃষ্টির ওয়েদার সবাইকে ভালো লাগে, আবার থেকে থেকে যখন স্টেশনে একা থাকি, মানে একা আছি যেহেতু কেউ নেই আমার সাথে, বান্ধবী ওদিক দিয়ে চলে গেছে, তো একটু তো ভয় লাগবেই না, মনটা একটু কেমন কেমন করবে। তাই তার জন্য তোমাদের সাথে কালকে অনেক কটা টেক্সট শেয়ার করেছিলাম। আর অনেকে সেখানে তোমরা কমেন্ট করেছো, অনেক হাসির কমেন্ট করেছো, অনেক কিছু করতে পারতে। অ্যাকচুয়ালি তোমরা মেয়েদের বিষয়ে যারা কমেন্ট করেছো তাদের উদ্দেশ্যে বলি, মেয়েদের বিষয়টা বুঝবে না, ঠিক আছে। যখন একলা থাকে না এরকম একটা পরিস্থিতিতে, তখন খারাপই লাগে। আর যেটা তোমাদের সঙ্গে
দেখো, মানুষ যখন একলা থাকে তখনই কিন্তু টেক্সট শেয়ার করে। আর যাই হোক, এইসব করতে করতে ট্রেনটা প্রায় ঢুকেই গেল। তো আমি একটু স্বস্তি মিললো যে বাড়ির কাছে কাছে পৌঁছাবো, এত বৃষ্টির মধ্যে আমার চিন্তাই হচ্ছিলো। তো পরে বাড়িতে ফোন করে জানলাম যে আমাদের এখানে বৃষ্টি হচ্ছিলো না, ত্রিবেণীতেই বৃষ্টি হচ্ছিলো, বলাগড়ে কোনো বৃষ্টি হচ্ছিলো না। যাই হোক, আমি ট্রেনে উঠে গেছি। আর বড়মশাইকে ফোন করে দিয়েছিলাম যে একটুখানি আমাকে নিতে চলে এসো। তো এখনকার ব্লগটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।